এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজার যত আল্লাহর ওলিদের ইতিহাস পড়বেন, আমাদের এই তরিকার মুরব্বী রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি তিনি সোহবাত গ্রহণ করছিলেন হাজী এমদাদুল্লাহ মহাজেরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, বাজান আশরাফ আলী হাকিমুল উম্মাহ থানভী রহমতুল্লাহ আলাইহি তিনিও কিন্তু সম্পর্ক তৈরি করছিলেন হাজী এমদাদুল্লাহ মহাজেরে মক্কি রহমতুল্লাহ আলাইহি। এত বড় আলেম, বিশ্ববিখ্যাত বাজার। আরে সোহবাত কেমন জিনিস শুনছেন ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বাজান কত বড় বিশ্ববিখ্যাত আলেম ছিলেন। বাজান তিনি যখন সোহবাত উঠাবার জন্য আল্লাহর খাস বান্দার পরামর্শের জন্য গেলেন, তখন পরিচয় দিলেন, আপনি কে? বলে আমি ইমাম ফখরুদ্দিন রাজি। বলে ওই যে শুনছি ইমাম ফখরুদ্দিন রাজি। বলে হ্যাঁ আমি হুজুর সেই ফখরুদ্দিন রাজি। বলে বাজান, তোমার দিলের ভিতরে অন্তরের ভিতরে এলেমের এমনভাবে গরম ঢুকছে, কোনো জায়গায় মাওলার মারেফত ঢুকাবার জায়গা নাই। এলেমের গরম কমাইয়া আস, নাহলে তোমাকে মারেফতের এই নূর ঢুকানো কঠিন হয়ে যাবে। তিনি যখন নাকি কেতাব মোতালা ছাড়া জঙ্গলে জঙ্গলে তিনি বিভিন্ন কায়দায় কাটাইলেন, বৈশা বৈশা কি করবেন, গাছের পাতা নিয়ে তিনি কলম লইয়া কোরআনুল কারিমের তাফসীর লেখা শুরু করলো। বছর শেষ হয়ে গেল, হুজুরের কাছে যখন গেলেন, হুজুর বলেন, বাবা কি করছো, কেতাব মোতালা করছো? হুজুর না। বলে তাহলে তুমি এই সময় কিভাবে কাটাইছো? বলে হুজুর কি করবো, বসে বসে কোরআনুল কারিমের তাফসীর লেখছি। কোথায়? বলে হুজুর এই। বলে সর্বনাশ, এত তাফসীর কাবীর, অনেক বড় তাফসীর, তোমার এলেম আরো বাইরে গেছে। বাজান যাওয়ার কারণে চিন্তা করলো শয়তানের সঙ্গে কিভাবে মৌতের সময় আমি সওয়াল জবাবের মাধ্যমে ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নেব। তিনি একশো একটার মতো দলিল ঠিক করলেন। ঠিক কইরা রাস্তা দিয়ে হাঁটে, মূর্খ লোক ঈমান নিয়ে কিভাবে দুনিয়া থেকে বিদায় হবে। একজন কাঠুরিয়াকে ডাক দিয়ে বলে, হে ভাই বলো আল্লাহ কয়জন? তিনি বলেন আল্লাহ একজন। কলে দলিল প্রমাণ ছাড়া কিভাবে হয়? তখন তার কুড়াল উঠাইয়া বলে, আল্লাহ একজন প্রমাণ করতে আবার কিসের দলিল? এই কথা বইলে বলে একটা কূপ দিয়ে তাহলে মাথা দুই ভাগ কইরা ফেলবো। তখন তিনি বলেন, আল্লাহ আমাদের চেয়ে অনেক মূর্খ মানুষ, তাদের ইমান তুমি এমন মজবুত রাখছ, আল্লাহর ফজল করমে তাদের ইমানের সামনে শয়তান ধারে কাছেও যেতে পারবে না। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি এন্তেকালের সময় বাজান ওই যে তার পীর সাহেব হুজুর বসে বসে উজু করতেছিল, কাশফের মাধ্যমে দেখে জান কান্ডারির সময় হয়ে গেল। ওদিকে শয়তান বিভিন্ন যুক্তি দিয়ে ইমান নষ্ট করার চেষ্টা করে। তখন হুজুর পানি উঠাইয়া বলল, হে ইমাম ফখরুদ্দিন রাজি, বলো বিনা দলিলে আল্লাহ এক। যখন তিনি বলেন কালেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পইরা দুনিয়া থেকে ইমান নিয়ে চইলা গেল। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দায় মা বোনদেরকে বলবো, অনেকে আইসে আমাদের কাছে দোয়া চায়, হুজুর একটু দোয়া করেন, ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, হুজুর গুনার থেকে মোটে ফিরতেই পারি না। বাজান তোমাদের কাছে আমি প্রশ্ন রাইখা গেলাম, যারা হক্কানি ওলামায়ে কেরামদের সঙ্গে সম্পর্ক রাখে তাদের আমলের দিকে তাকাইয়া দেখো, তাদের চোখের দিকে তাকাইয়া দেখো, বাজান তাদের ব্যবহারের দিকে তাকাইয়া দেখো, তাদের কার্যক্রমের দিকে তাকাইয়া দেখো। বাজান যাদের আগের চোখে পানি ছিল না, চোখটা ছিল শুকনা, এখন আল্লাহর ফজল করমে চোখ সবসময় থাকে ভিজা। বাজার একটু আগে এক আল্লাহর বান্দা আমাকে বলে, হুজুর চার বছরের ভিতর আল্লাহর ফজল করমে তাকবীরে তাহরিমা আমার ছোটে না। যখন নাকি আল্লাহু আকবার করে নামাজে দাঁড় হয় বাজার, ওই যে আল্লাহু আকবার বলে ওইটাকে তাকবীরে তাহরিমা বলা হয়। চার বছরের ভিতরে হুজুর আল্লাহর ফজলে ছোটে নাই। যদি সৌবাত তুমি ভালো আল্লাহ ওয়ালাদের সঙ্গে রাখতে পারো বাজান, আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমার জিম্মাদার হইয়া যাবে। আমার আব্বাজানের মুখে শুনছিলাম, আমার দাদাজানের কথা বলছিলেন, আমার দাদাজান রহমাতুল্লাহ আলাইহি আমার দাদুকে একদিন জিজ্ঞাসা করছিলেন যে তুমি অনেক রাত্র পর্যন্ত পাকশাক করো, তুমি তলেবে এলেমদেরকে খাওয়াইয়া লইয়া ঘুম লওয়াও, আরে অনেক রাত্র তোমার ঘুমাইতে সময় লাগে, তোমার কি দুই এক সময় ফজরের নামাজ কাজা হয় না? তখন দাদু বলছিলেন, না, আল্লাহর ফজল করমে আমার ফজরের নামাজ কাজা হয় না। কলে তুমি এত রাত্রে ঘুমাইয়া কিভাবে ওঠো? দাদু বলতেছিলেন, আমি ঘুমাইয়া থাকি, কে জানি যখন নামাজের সময় হয় কে জানি আইসা আমাকে ডাইকা উঠাইয়া দিয়া যায়।
মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান গুনার থেকে ফিরতে চাইলেই গুনার থেকে কেমনে ফেরবা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে হুকুম করছেন, তোমরা সদেকিন বন্দাদের সঙ্গী হও। যদি সদেকিন বন্দাদের সঙ্গী না হও বাজান, তুমি গুনার থেকে ফেরার চেষ্টা করলেও পারা কঠিন। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, দিন রাত্র যত যাইতেছে বাজান কেমন জানি মানুষ দিনের দিন গুনার দিকে বেশি বেশি লিপ্ত হইতেছে। আগের যুগে দেখা গেছে মা বোনদের তাদের চরিত্র, তাদের পর্দা এবং তাদের বিভিন্ন কথাবার্তা, কিন্তু বর্তমানে দেখা যায় দিন রাত্রি যত যায় কেমন জানি মা বোনরা স্বামীর কথা মানতে চায় না, আবার বাপের কথা শুনতে চায় না। বিভিন্ন সময় আমাদের কাছে এসে বলে হুজুর দোয়া করেন। আবার এক শ্রেণী আল্লাহর বান্দিরা আল্লাহ রাব্বুল আলামিন দিনের বুঝদান করছেন, ওদিকে স্বামী নামাজ পড়তে চায় না, আল্লাহর বান্দি নামাজ পড়ে এর জন্য তাকে অনেক সময় মারে, অনেক সময় তার উপরে অত্যাচার করে। আমার বাজানদেরকে বলবো, বাজান যদি দিনের পথে চলতে চাও, গুনার থেকে ফিরতে চাও, নেকের কাজ যদি করতে চাও, তাইলে বাজান সদেকিন বন্দাদের সঙ্গী হওয়া লাগবে। আর বাজান সবসময় মনে রাখো, ডাক্তারের কাছে শরীরের ভিতরে রোগ হইলে আমরা দৌড়াই, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরে তোমার আমার জন্য ঔষধের ব্যবস্থা করে। বাজান যাদের আমাদের গুনার কাছের দিকে দেল চোখ, নেকের কাজ করতে মনে চায় না, বাজান এই নেকের কাজ করার জন্য গুনার থেকে ফেরার জন্য হক্কানি ওলামায়ে কেরামদের কাছে পরামর্শ নেওয়া লাগবে। ডাক্তারের কাছে যাওয়ার পরে যদি তারা ডাক্তার তোমাকে সুন্দর কথা শোনার পরে বলবেন, বাজান তুমি এই কাজ করো, এই কাজ ছাড়ো, বাজান এই ঔষধ পালন করো, ওই আল্লাহু আকবার। এক আল্লাহর বান্দি দিনদার, স্বামী তো নামাজ পড়ে না, বাজান মদ খায় সব সময়। তখন বিবি কি করবে, স্বামীর সঙ্গে পারেও না। তখন বিবি পরামর্শ দিল গালেবে গুমার রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহ আলাই, যে একটু হুজুরের সাথে একটু আপনি যাইয়া দেখা করেন, হুজুরের কাছে একটু যান। কলে বিবি হুজুরের কাছে যাই আমার লাভ কি, আমি তো নামাজ পড়ব না, হুজুর গেলেই তো বলবে নামাজ পড়ার জন্যে, আমি তো মদ ছাড়বো না, হুজুরের কাছে গেলেই তো আমাকে মদ ছাড়তে বলবে। কলে যান আপনি, আপনার অনুরোধ করছি হুজুরের কাছে একটু যান। যখন নাকি আল্লাহর বান্দা হুজুরের কাছে গেল, যাওয়ার পরে হুজুর বলেন, বাজান নামাজ পড়া লাগবে, বাজান মদ ছাড়া লাগবে। বলে হুজুর আপনার কাছে আসছি, আপনি দোয়া করেন আমি নামাজও পড়তে।